আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আজকে আপনাদের মাঝে কুমিল্লার আঞ্চলিক ভাষায় একটা ভিডিও নিয়ে আসলাম, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকে আমার লগে যারা দেখতেছেন এত হচ্ছে, হেতের নাম হচ্ছে কালী বেউস। তো কালী বেউস আমার সকালে কল দিয়ে কয়, ভাই আইয়েন, আমরা দেখি মাছ ধরে অনেক সুন্দর জায়গা আছে, মাছের অভাব নাই, পানি আর পানি। তো আমারও মাছ ধরার অনেক শখ, তার লগে আমি আইয়া পড়লাম। এই যে দেখতেছেন একটা খালের মতন, এটা অনেক কষ্টে পারিতেছি বাঁশের। তো এনেদিন আইসি, জায়গাটা এত সুন্দর, জায়গাটা আবার সুন্দর আছে। তো আমরা এন মাছ ধরলাম কনে, ওইছেন কালী বেশি দমিরা যাইতেছে কনে মাছ ধরবো। তো আমার কইতেছে আইয়েন ভাই, আমি কই কই কনে মাছ ধরলাম আর কত দূর যাম? কয় আইয়েন আপনি, অনেক সুন্দর জায়গা আছে, মাছের অভাব নাই, আপনি মাছ ইচ্ছা মতন নিতে পারবেন। তো আসল কথা হলো মাছ নিতে পারি যে কিটা একটা পাইছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর আমি কই আচ্ছা ঠিক আছে সমস্যা না, মাছ পাইলে চলে। আর জায়গাটা অনেক সুন্দর, এই যে দেখতেছেন কৃষকরা অনেক কাজ করতেছে, বীজ বপন করতেছে তারা। আর এনে দেখি কি মাছ ধরলাম, মাটিটা ফাইটটা কই যে বুদ্ধাটা সরে যাইতেছে মাটির। তো তারপরে তে কইতেছে যখন যাইতেছি আমার তো বিশেষ না, এই পাই আলিছি একটা গাতা, অনেক কষ্টে পাইছি, মাছ ধরার রিটানে পাই না। তো তারে ভাইল তেল দিয়ে নামাইলাম, তুই আগে নাম, তুই নাইমা যেমনি হোক একটা খেমা টেমা দে, যদি মাছ আমার দেখাইতে পারো অবশ্যই আমি নাইমাম। তো না ভাই আপনি আগে নামেন, তার বাইল তেল দিয়ে নামাইলাম কোন রকমে। কত হইলে আপনারা আঞ্চলিক ভাষা এটা কে কি তখন জানি না, আমরা এটা খাডি কই। তো তারা দিয়ে হিসাইতেছি ইচ্ছা মতনে। তো হারামজাদা কালী বয়স অনেকক্ষণ হিচ্ছে হিচ্ছে, এরপরে একটা মাছও পাইছে না। এবার কি করতেছে, খেমা দিতেছে, খেমা দিয়ে বইসা মাছ একটা দেখাই আমার হারামজাদা কইতেছে নামিয়া যান। আমি তার মতন বোকাতে আমার বাইল দিয়ে নামাইতো সাথে হারামজাদা কইছে মাছের অভাব নাই, এই কারণে আমি গেছি অনেক কষ্টে। তো মাছের বদলে চান কিতা পাইতেছে, ওনার পাইছি না, তো উঠতে গেলাম। তো আমার অর্ধেক যাই ভাই ভাই সাইজান কিতা এটা। তো আমি দম উড়াইছি ক্যামেরা লয়ে কিতারে কিতারে এটা দেখতেছি, আরে কি সুন্দর হাঁসের ডিম। আরে এটা তো ছোট থাকতে শৈশবকালে আমরা অনেক পাইছি হাঁসের ডিম, গোসল করতাম যাইলাম পুকুরের সাইডে মাইডে পাইতাম। তো যারা যারা হাঁসের ডিম পাইছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাইবেন যে কেডা কেডা হাঁসের ডিম পাইছেন, এই শৈশবের সাথে কার কার মিল আছে। যাক মাছ ধরতে পারছি না, তারপর একটা সান্ত্বনা পরিষ্কার পাইছি, হাঁসের ডিমটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তেই কইরা তেই খাইবো। আকে যা তুই জন কালি বয়স আশা করছস তুই এ লয়ে যা যা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন এখানেই সমাপ্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।